বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৫০তম শাহাদত বার্ষিকী উপলক্ষে গত ১৫ আগস্ট রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে ফুলের তোড়া নিয়ে শ্রদ্ধা নিবেদন করতে যান রিকশা চালক আজিজুর রহমান। সেখানে গিয়ে হেনস্থার শিকার হন তিনি। এ সময় তাকে আটক করে
একটা মামলার যে তদন্ত প্রতিবেদন, মানে আদালতকে দেওয়া একটা প্রতিবেদন আপনাদের একটু আমি পড়ে শোনাতে চাই। দেখবেন আমাদের পুলিশ কি দুর্দান্ত তৎপরতা দেখাতে পারে।
সকলে অবগত আছেন, ৩২ নম্বরে একজন রিক্সাওয়ালা ফুল দিতে গিয়েছিল, তাকে সেখানে গ্রেফতার করা হয়েছে। তাকে নিয়ে একটা বিশৃঙ্খল সৃষ্টি, তারপর গ্রেফতার করে। তাকে গ্রেফতার করার পর আলোচনা হয় যে রিক্সাওয়ালাকে কেন গ্রেফতার করা হলো, তারপর আবার ছেড়ে দেওয়া হয়। এবং ছেড়ে দেওয়ার পর যেটা হয়েছে আজকে সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা বা সরকারের পক্ষ থেকে যারা গ্রেফতার করেছেন পুলিশরা, তাদের কাছে জানতে চাওয়া হয়েছে কেন তাকে গ্রেফতার করা হয়েছে। এর কারণ হচ্ছে সেকুলাররা, যারা আওয়ামীপন্থী, যারা নিজেদেরকে সেকুলার মনে করে, তারা এটা নিয়ে সমালোচনা করেছিল। দর্শক, তারা কি সমালোচনা করে, তাদের উদ্দেশ্যটা কি, এরকম দুইজন সেকুলার আলোচনাকে শুনবো, এরপর কথা বলবো যে এই যে পুলিশে গ্রেফতার করেছিল এবং সরকার কেন তাদের কাছে জবাব দিতে চাইবে।
প্রিয় দর্শক, আপনাদেরকে শুরুতে একটা মামলার যে তদন্ত প্রতিবেদন, মানে আদালতকে দেওয়া একটা প্রতিবেদন আপনাদের একটু আমি পড়ে শোনাতে চাই। দেখবেন আমাদের পুলিশ কি দুর্দান্ত তৎপরতা দেখাতে পারে একজন আসামি ধরার ক্ষেত্রে। ঘটনা ঘটেছিল 2024-এ, মানে গত বছরের অগাস্ট মাসে, মানে শেখ হাসিনার পতনের একদিন আগে। আমি বরং আমাদের ধানমন্ডি থানার এসআই তৌহিদুর রহমান সাহেব যে প্রতিবেদনটা আদালতকে দিয়েছেন সেটা আপনাদের একটু পড়ে শোনাই একটা অংশ। তিনি লিখেছেন, গত বছরের 4 আগস্ট ধানমন্ডির সায়েন্স ল্যাবরেটরি এলাকায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের নির্দেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও পুলিশের নেতৃত্বে ছাত্র জনতার উপর সশস্ত্র হামলা চালানো হয়। এ সময় আরিফুল ইসলাম নামের একজনের শরীরে গুলি লাগে। তিনি 2 মাস হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ঘটনার সময়ের প্রত্যক্ষদর্শী সাক্ষী এবং বাদীকে জিজ্ঞাসাবাদে আজিজুর রহমান ঘটনায় জড়িত ছিলেন বলে সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে। মামলার তদন্তের স্বার্থে তাকে কারাগারে আটক রাখা প্রয়োজন। তার মানে জড়িত ছিলেন কে? আজিজুর রহমান নামে এক ভদ্রলোক। উনি কি করেছেন? উনি হাসিনা আর ওবায়দুল কাদেরের নির্দেশে এবং তার সঙ্গে যুবলীগ, ছাত্রলীগ এবং পুলিশের নেতৃত্বে যে হামলাটা হয়েছিল সে হামলায় উনি ছিলেন। আচ্ছা, আজিজুর রহমান কি ছাত্রলীগ করেন? করার কোনো চান্স নাই, কারণ তো ওনার বয়স একটু বেশি। উনি যুবলীগ করেন অথবা আওয়ামী লীগ করেন অথবা শেখ হাসিনা অথবা ওবায়দুল কাদের খুব ঘনিষ্ঠ, সেরকম কোনোটারই হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ উনি পেশাগত জীবনে একজন রিক্সা চালক।
ওনার রিক্সায় নিশ্চয়ই ওবায়দুল কাদের ওঠেন নাই, ওনার রিক্সায় নিশ্চয়ই শেখ হাসিনা ওঠেন নাই, যে ওনাদের সঙ্গে একটা ব্যক্তিগত পরিচয় থাকবে, সেটাও সম্ভব না। আসলে উনি কে? আসলে এই লোকের অপরাধ হলো, দৃশ্যত আমরা যতটুকু বুঝতে পেরেছি সেটা হলো যে এই যে 15 আগস্ট গেল শুক্রবার দিন, এদিন তিনি ধানমন্ডি 32 নম্বরে গিয়েছিলেন বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে, এবং শ্রদ্ধা জানাতে গিয়ে উনি বলেছেন যে আমি রিক্সা চালাই, আমার নিজের টাকা উপার্জিত টাকায় আমি দুটো ফুল কিনে এনেছি, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, ওনার মাজারে আমি দুটো ফুল দিব। এই ছিল তার অপরাধ। এই অপরাধে তাকে ওখানে গণপিটুনি দেওয়া হয়। ওখানে পুলিশ ছিল, কিন্তু পুলিশের সামনে তাকে গণপিটুনি দেওয়া হয়। পরে ধানমন্ডি থানা পুলিশ তাকে ধরে নিয়ে আসে। যারা তাকে গণপিটুনি দিল তাদেরকে কিন্তু ধরে নাই, যাকে গণপিটুনি দিল তাকে ধরা হলো। যে মার খেলো তাকে পুলিশ ধরে আনলো এবং ধরে এনে কী করলো, একটা হত্যা মামলার আসামি হিসেবে আদালতে চালান করে দিল। লোকটা কিন্তু একজন রিক্সা চালক, তার একটা পরিবার আছে, তার নিশ্চয়ই ফ্যামিলি আছে, সন্তান সন্ততি আছে, তার হয়তো মা আছে, তার হয়তো স্ত্রী আছে। তারা জানলেও না যে তাদের বাড়ির গৃহকর্তাটা থানা থেকে মানে ফুল দিতে যেয়ে জেলখানায় চলে গেল। এখন এই ভদ্রলোক বঙ্গবন্ধুকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে ভালোবাসা কি অন্যায়? বাংলাদেশের কোনো আইন এটা বলা হয়েছে? বলা তো হয়নি। তাহলে পুলিশ তাকে কেন ধরলো? আমরা মনে করতে পারি যে দুদিন আগে আমাদের প্রেস সেক্রেটারি কিন্তু বলেছিলেন যে যারা নাকি এই 15 আগস্ট কোনো কর্মসূচি পালন করবে তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং তারপরে দেখলাম এই ধানমন্ডি থানার একজন কর্মকর্তাও বলেছিলেন যে প্রেস সেক্রেটারির কথা অনুযায়ী নাকি ওনারা কাজ করছেন। তাহলে কি আমি বলেছিলাম প্রেস সেক্রেটারির কথাটা আসলে মবকে উস্কে দেওয়ার নামান্তর, সেটা আমরা দেখেছি। 15 আগস্টে ধানমন্ডি 32 নম্বরে যত কিছু মব হয়েছে তার সব কিছুর জন্য আমি এই প্রেস সেক্রেটারি শফিকুল আলমকে দায়ী করি। উনি এদেরকে উস্কে দিয়েছেন এবং এখানে একটা মব তৈরি হয়েছিল, যেখানে এখানে যে লোকটাই যেত, একজন মহিলা গিয়েছিলেন তাকে হেনস্থা করা হয়েছে, আরেকজনকে বুঝিয়ে শুনিয়ে বিদায় করা হয়েছে মহিলাদেরকে, এবং পুলিশ বলেছে ওরা যাওয়ার পর উপস্থিতি শান্ত হয়েছে। তো ওই কি বলবো, মানে এগুলি এত হাস্যকর। এবং আমি ওই মহিলা কথাটা বলি তাহলে বুঝতে পারবেন। শুক্রবার দিন সকাল 9:45টার দিকে এই 32 নম্বরের বিধ্বস্ত বাড়িতে ফুল দিতে এসে এক মহিলার সঙ্গে পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা হয় এবং তাকে সে বলছিল, ওই মহিলা বলেছিল যে আজকে 15 আগস্ট এই বাড়িতে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, এটা বঙ্গবন্ধুর বাড়ি, আমি ফুল দিয়েই যাব।
আমি আপনাদের কাছে হেল্প চাই, আমাকে হেল্প করুন। এই কথাটা উনি বলেছিলেন পুলিশকে। পুলিশ তাকে হেল্প করেছে, তাকে ওখান থেকে তুলে নিয়ে রিক্সা তুলে বিদায় করে দিয়েছে। তো উনি হেল্প চাইলেন কেন? চাইলেন নিজের নিরাপত্তাজনিত কারণে, কারণ ওখানে যারা লোক ছিল তারা এখানে মব করছিল। আমরা ওই সময় আরও অনেক দেখেছি, মাঝখানে একটা ভিডিও দেখলাম, একজন বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মহিলা, উনি দুইটা হাতে দুই তিনটা ফুল উনি নিয়ে আসছেন শ্রদ্ধা জানাতে। ভাই আসতেই পারে, এখানে অন্যায়টা কোথায়? বঙ্গবন্ধু এই দেশের আপনারাও স্বীকার করেন, এই সরকারও কিন্তু স্বীকার করে যে বঙ্গবন্ধু স্বাধীনতা যুদ্ধে তার বিরাট অবদান ছিল। তো যে লোকটার বিরাট অবদান ছিল সেই লোকটার মৃত্যুবার্ষিকীতে যদি কেউ, আপনি না আসলেন, আপনাকে আসতে হবে না, আপনাকে কেউ আসতে বলে নাই, বরং আপনারা আসতে জায়গাটা অপবিত্র হবে বলে আমি মনে করি। আপনারা আসেন নাই ঠিক আছে, কিন্তু যারা আসতে চেয়েছে তাদেরকে আপনারা আসতে দেবেন না কোন আইন, এটা আমার বোঝান। যদি কেউ শোক প্রকাশ করতে চায় তাকে আপনি ফেরাবেন কেন, কোন আইনে? আপনারা স্বৈরাচার বিরোধী কথা বলেন, স্বৈরাচারের দোসর খুঁজেন, আপনাদের এই আচরণটা কি স্বৈরাচারের আচরণ নয় যে আপনি একজন লোককে ওখানে যেতে দিচ্ছেন না, আবার এটা বাহাদুরি করছেন? আর ওই একটা কথা আছে না যে বাঁশের চেয়ে কঞ্চি দর, ডেকে আনতে বললে বেঁধে আনে। পুলিশের হয়েছে ওই অবস্থা। একজন রিক্সা চালক গিয়েছে, তাকে ধরে নিয়ে যে আপনি হত্যা মামলার আসামি বানিয়ে দিলেন। এই তো আমাদের পুলিশ, এদের হাতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। ভেবে দেখুন, ওই মামলায় ওই যে হত্যা প্রচেষ্টা মামলা, হত্যা মামলা না, হত্যা প্রচেষ্টা মামলা, সেই মামলায় মূল আসামিকে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তার সঙ্গে কাদের যোগ সাজস হয়েছে, কারা কারা এই কাজ করছে? আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং পুলিশ। তো এই পুরো মামলায় একজন পুলিশকেও কি ধরা হয়েছে? হয়েছে। ধরা পড়ল কে? আজিজুর রহমান। তারপরে তাদেরকে নিয়ে যখন নাকি কোর্টে যাওয়া হলো, এই ঘটনার পরে শনিবার দিন যখন তাকে হত্যার চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখিয়ে পরের দিন আর কি আদালতে হাজির করা হলো, সেখানে শুনানি হয়েছে এবং শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম ইসরাত জেনিফার জেরিন তাকে কারাগার পাঠানোর আদেশ দিলেন। শুনানি হইল, বিচারক একজন ছিলেন, উনিও কি বুঝলেন না যে এই জিনিসটা কি? ওনার তো সেন্সটা পুলিশের চেয়ে বেশি হওয়া উচিত, কিন্তু বিচারক উনিও কি বুঝলেন না কে একদিনের মধ্যে কে সাক্ষ্য প্রমাণ দিল, কে বলল, কিভাবে বলল, পুলিশ বললো উনি বিশ্বাস করলেন? উনি কি বাস্তবতাটা বোঝেন না? তো আমাদের বিচার ব্যবস্থা তো এদের হাতে। তো মানুষ যদি এই ঘটনার পর টোটাল পুলিশের উপর, বিচার ব্যবস্থার উপর, এমনকি সরকারের উপর আস্থা হারিয়ে ফেলে, আপনি এটাকে কী বলবেন? আমি বলেছিলাম যে পুলিশের কোনো লজ্জা শরম আছে কিনা, তবে আমি দেখলাম তারপরে একটা ঘটনা ঘটলো, সেই ঘটনাটা কিন্তু ইন্টারেস্টিং।
সেই ইন্টারেস্টিং ঘটনাটা কি? ঘটনা কিন্তু শুক্রবারে, তারপরে তাকে জেলে পাঠানো হলো শনিবারে, আজকে রবিবার। রবিবার দিন একটা ঘটনা ঘটছে। সে ঘটনা হলো যে এই ধানমন্ডি থানার যিনি ওসি আছেন তার কাছে অন্তর্বর্তী সরকার একটা ব্যাখ্যা চেয়েছে। কি ব্যাখ্যা চেয়েছে? তারা জানতে চেয়েছে এই ধানমন্ডি ৩২ নম্বর থেকে যে রিক্সা চালক আজিজুর রহমানকে গ্রেপ্তার দেখানো হলো একটা হত্যা প্রচেষ্টা মামলায়, সেইটা কি আসলে ঘটনাটা কি, এ ব্যাপারে একটা ব্যাখ্যা তারা চেয়েছে ওসির কাছে। কে চেয়েছে? সরকার চেয়েছে। মানে এই ঘটনাটা নিয়ে যখন আলোচনা হচ্ছে, হইচই হয়েছে, সরকার নিজেও হয়তো লজ্জা পেয়েছে, আমার তো একটু সন্দেহ, লজ্জা না, তারা হয়তো একটা ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করছে, হয়তো নিজেরাও বুঝতে পেরেছে যে কাজটা ঠিক হয় নাই, হয়তো নিজেরাও বুঝতে পেরেছে এই ঘটনা নিয়ে যদি আন্তর্জাতিক সম্প্রদায় অথবা আন্তর্জাতিক মিডিয়া ওনাদেরকে প্রশ্ন করে, প্রশ্ন তো হবেই, আপনি নিশ্চিত থাকেন প্রশ্ন হবে। যখন প্রশ্ন করবে তারা কী জবাব দিবে, সেই জবাবটা হয়তো তারা পুলিশের যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন ধানমন্ডির ওসি, তার কাছে জানতে চেয়েছেন যে এটা ব্যাখ্যা দাও। তারা লিখেছে সেই মানে আপনার লিখিত যে ব্যাখ্যা চাওয়াটা, সেখানে লিখেছে যে কিসের ভিত্তিতে সন্দেহজনক হিসাবে তাকে একটি মামলায় গ্রেপ্তার করা হয়েছে, এটা তারা জানতে চেয়েছে। আবার এরপরে যেহেতু সরকার এখন জানতে চাইছে, আর আবার মহানগর পুলিশে বেশ তৎপর হয়ে গেছে, তারা ওই পুলিশ কর্মকর্তার যে পুলিশ তাকে গ্রেপ্তার করছে সেই পুলিশ কর্মকর্তার সাম্প্রতিক কর্মকাণ্ড, মানে গত কয়েক মাসে সে কী কী কাজ করছে সেইটা নিয়ে এবং তার বক্তব্যে কোনো অসঙ্গতি আছে কিনা এগুলি তারা আবার খতিয়ে দেখতেছে। মানে যিনি গ্রেপ্তার করেছেন মহা উৎসাহে অথবা প্রেস সেক্রেটারির ওই বক্তব্যের প্রতি মানে খুব একটা উদ্দীপ্ত হয়ে এখন উনি কিন্তু বিপদে পড়ে গেছেন, কারণ মুখ রক্ষার জন্য সরকার হয়তো ওই পুলিশ কর্মকর্তা চাকরি নিয়ে টানাটানি ফেলাই দিতে পারে। মানে একটা ভয়ঙ্কর অবস্থা। একবার একজন বলতেছে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নাও, পুলিশ মহা উৎসাহে যাচ্ছে, আবার আরেকজন বলছে উৎসব বেশি দেখানো হয়ে গেছে, অতএব তুমি জবাব দাও, জবাব পছন্দ তো হবে কিনা জানি না, আবার তুমি কি করেছো গত কয়েক মাস সেই হিসাব আমরা নিচ্ছি, মানে সব মিলে একটা এলাহি কাণ্ড। এইভাবেই চলছে আমাদের দেশের সরকার, আইন, বিচার এবং সামগ্রিক পরিস্থিতি। কি বুঝবেন এতে? আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি, যে সরকারের শীর্ষ পদে আছেন একজন নোবেল লরিয়েট, তার কাছ থেকে আমরা এই আচরণ পাচ্ছি। এটাকে কি নিরপেক্ষ আচরণ বলবেন আপনারা? উনি তো প্রতিহিংসার জগতে আছেন, উনি তো প্রতিহিংসায় চরিতার্থ করতে চাচ্ছেন, উনি এবং ওনার টিম। প্রতিহিংসা দিয়ে কি বড় কিছু অর্জন করা যায়? প্রতিহিংসা দিয়ে কি জাতিকে ঐক্যবদ্ধ করা যায়?
প্রিয় দর্শক, এই প্রশ্নটি থাকলো আপনাদের কাছে।
১৫ আগস্ট ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর বাড়িতে, ভাঙা বাড়িতে, ভগ্ন বাড়িতে ধ্বংসস্তূপ, সেই ধ্বংসস্তূপ ছাড়া তো কিছু নেই। সেখানেই আলোচিত সেই রিক্সাওয়ালার ফুল দিতে আসা খেটে খাওয়া মানুষ, যে রিক্সা চালিয়ে ঢাকা শহরে জীবন নির্বাহ করে, ৪০০ টাকা দিয়ে শাহবাগ থেকে একটা ফুলের তোড়া কিনে সেখানে সুন্দর করে লিখে একটা কম্পিউটারের দোকানে গিয়ে সেখানে শ্রদ্ধার বাণী লিখে তার নিজের নাম লিখে ফুলটা দিতে এসেছিল সেই রিক্সাওয়ালা। কিন্তু সেই রিক্সাওয়ালার ভাগ্যে কি হয়েছিল আমরা সবাই জানি। নির্মম প্রহারের শিকার হলেন, মবের শিকার হলেন তিনি এবং তার ফুল কেড়ে নেওয়া হলো, পায়ের নিচে ফেলে সেগুলো মানে পদপিষ্ট করা হলো, নষ্ট করা হলো। সেই রিক্সাওয়ালা কাঁদলেন, বললেন যে আমি শুধুমাত্র বঙ্গবন্ধুকে ভালোবাসার কারণেই এখানে এসেছি। তাকে মবের শিকার হতে হলো, তুমুল মারধর করা হলো এবং অবশেষে পুলিশ তাকে গ্রেপ্তার করলো। অপরাধ কি? সে বঙ্গবন্ধুর বাড়িতে কেন ফুল দিতে এসেছে, এটা একটা অপরাধ, মানে যেন রাষ্ট্রদ্রোহিতার একটা কাজ করেছে, সেই কারণে ধানমন্ডি থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে গ্রেপ্তার করে তাকে ২০২৪ সালের যে বৈষম্যবিরোধী আন্দোলনের একটি হত্যা চেষ্টা মামলায় তাকে আসামি করা হয়েছে, আসামি করে আদালতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এবং ভালো খবর যেটা, সেটা হচ্ছে দেশব্যাপী তুমুল জনস্রোত এবং এটা নিয়ে নিন্দা সমালোচনার ঝড় এতটাই বইয়েছিল, আদালত যখন তাকে জামিন না দিয়ে কারাগারে পাঠিয়ে দিলেন, তখন সেই সমালোচনার মুখে আজকে আমরা দেখলাম যে ভিন্ন আর একটা আদালতে তার জামিন দেয়া হলো, তার জামিন মঞ্জুর করা হলো। শুধু কি আদালতের মোটিভ চেঞ্জ হলো, সরকারেরও মোটিভ চেঞ্জ হয়েছে। মজার ব্যাপার হচ্ছে ২ দিন পরে সরকারেরও টনক নড়েছে। তারা ধানমন্ডি থানার ওসির কাছে কৈফিয়ত চেয়েছে যে এই রিক্সাওয়ালাকে কেন গ্রেপ্তার করা হয়েছিল। মজার সার্কাস, এমন সার্কাস, এমন মেটিকুলাস সার্কাস আদতে একটা বিখ্যাত ওয়ার্ল্ড ফেমাস সার্কাস টিমের পক্ষেও করা সম্ভব কিনা সেটা একটা বড় প্রশ্নের ব্যাপার। রিক্সাওয়ালাকে কেন গ্রেপ্তার করা হয়েছিল সেই কারণে কৈফিয়ত চাওয়া হলো ধানমন্ডি থানার ওসির কাছে, অথচ সেখানে রাত থেকে শুরু করে সারা দিনব্যাপী যে মব হলো, অনেককে মারধরের শিকার করা হলো, নারী পর্যন্ত মানে রেহাই পেলেন না, মুক্তিযোদ্ধারা রেহাই পেলেন না, সমস্ত কর্মকাণ্ডে পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করলো, সেগুলোর কোনো কৈফিয়তের ব্যাপার আসলো না, কারণ ওইগুলো তো ভাইরাল হয়নি। রিক্সাওয়ালার ব্যাপারটা যেহেতু ভাইরাল হয়েছে, সরকার সমালোচনায় পড়েছে, সেই কারণে এখন আদালতে জামিন দেওয়ার পরে এবার সরকার থানার কাছে, ওসির কাছে কৈফিয়ত চাইলো। এবং কৈফিয়ত চাইলো কোথা থেকে? প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে। ব্যাপারটা খুবই মজার এবং সেই মজার ব্যাপারটা নিয়েই এই ভিডিও। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ধানমন্ডি ৩২-এ গ্রেপ্তার হওয়া রিক্সাওয়ালা, তার কারাগারে যাওয়া, অতঃপর আজকে জামিন এবং সরকারের ব্যাখ্যা চেয়ে চিঠি দেয়া, এই একের পর এক নাটক আমরা দেখলাম। এবং এই নাটকগুলো যখন দেখছি তখন প্রধান উপদেষ্টার উপপ্রেস সেক্রেটারি আজকেই একটা টক শোতে, এই ভিডিওটা যখন করছি তখনও সেই টক শোটা লাইভ চলছে একটা টেলিভিশন চ্যানেলে, সেই টক শোতে তিনি বললেন যে ১৫ আগস্টে সরকারের পক্ষ থেকে কোনো বিধি নিষেধ ছিল না। যে বিধিনিষেধ ছিল সেটা হচ্ছে যে একটা মানে আমাদের কাছে একটা সতর্কবার্তা ছিল যে ১৫ আগস্টকে কেন্দ্র করে নাশকতা হতে পারে, সেই নাশকতা যেন না হয় সেই কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সজাগ ছিল, তাদেরকে সজাগ থাকতে বলা হয়েছে। অথচ তিনি কিন্তু এই উত্তর দিতে পারেননি ১৫ আগস্টে ৩২ নম্বরে যা হলো সেটা কেন হলো, সেটা কেন সরকার হতে দিল, সেখানে সারা রাত সারা দিন ব্যাপী মব হলো, এটার মানে নীরব পৃষ্ঠপোষকতা কেন সরকার দিল? তিনি অস্বীকার করেছেন যে সরকার এই কর্মকাণ্ডের কোনো পৃষ্ঠপোষকতা দেয়নি। আবার কালচারাল ফ্যাসিস্ট বলে ১৫ আগস্টে শোক জানানোর জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হলো সেটাও সরকার নীরবে মানে দেখলো দর্শকের মতো, সেখানেও সরকার কোনো পদক্ষেপ নিল না। সেখানেও তিনি বলছেন যে এটা তো রাজনৈতিক দলের, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকাণ্ড, সেখানে সরকারের কিছু করার নেই। ব্যাপারটা যদি সরকারের আঁতে ঘা লাগার মতো হতো তাহলে কি সরকার নীরব থাকতো? নীরব থাকতো না। সরকার পদক্ষেপ নিত, প্রয়োজনে জলকামান ছুটত, প্রয়োজনে লাঠিচার্জ করত, টিয়ার সেল ছুটত, যে ঘটনাগুলো আমরা এর আগে বিভিন্নভাবে দেখেছি। কারো উপরে আশীর্বাদের বৃষ্টি নেমে আসে, কৃত্রিম বৃষ্টি, আর কারো উপরে লাঠিচার্জ নেমে আসে। এই দ্বিচারিতা আমরা সরকারের দেখেছি। এখন প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে যে ব্যাপারটা করা হলো, এটাকে এক ধরনের সার্কাসই বলা যায়। ডেইলি স্টার এই খবরটা দিয়েছে, খবরের শিরোনামটা আপনারা দেখেন। সেখানে বলা হচ্ছে, ধানমন্ডি ৩২ থেকে রিকশা চালক আজিজুর গ্রেপ্তারে ওসির কাছে ব্যাখ্যা তলব। ব্যাখ্যা চাওয়া হয়েছে যে তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে ঢাকা মহানগর পুলিশকে ওই ওসির সাম্প্রতিক কর্মকাণ্ড ও বক্তব্যে কোনো অসঙ্গতি আছে কিনা তা খতিয়ে দেখতে বলা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, সাম্প্রতিক কর্মকাণ্ড এবং বক্তব্যে কোনো অসঙ্গতি আছে কিনা সেটাও খতিয়ে দেখতে বলা হয়েছে ডিএমপিকে। কেন খতিয়ে দেখতে বলা হয়েছে? কারণ ওই ওসি ১৫ আগস্টে গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছিলেন যে আমরা এখানে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির নির্দেশনা অনুযায়ী কাজ করছি। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি পুলিশকে যে নির্দেশনা দিতে পারেন না, কোনোভাবেই পুলিশকে তিনি হ্যান্ডেল করতে পারেন না, পুলিশের উপরে কর্তৃত্ব স্থাপন করতে পারেন না, এটাই তো নিয়ম। পরবর্তীতে প্রেস সেক্রেটারি দেখলেন যে এ তো বিপদ, তখন তিনি আর একটা বিবৃতি দিয়ে অস্বীকার করলেন যে আমি কেন নির্দেশনা দিতে যাব, আমি নির্দেশনা দেয়ার কে। সম্ভবত প্রেস সেক্রেটারি সেটাতেই খেপেছেন এবং এই ওসির সাম্প্রতিক বক্তব্যে কোনো ধরনের সমস্যা আছে কিনা, যেটা বলা হচ্ছে অসঙ্গতি আছে কিনা, তা খতিয়ে দেখার জন্য বলা হয়েছে, মানে নিশ্চিত করে ওইটার ব্যাপারেই ইঙ্গিত করা হয়েছে। একই সঙ্গে আজিজুরের বিরুদ্ধে দায়ের হওয়া মামলাটির তদন্ত দ্রুত শেষ করে ফৌজদারি কার্যবিধির সংশোধিত ১৭৩ এ ধারা অনুযায়ী প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। কি তদন্ত করবে? এই রিক্সাওয়ালা আজিজুর, এই ছেলেটা ধানমন্ডিতে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে এসেছিল এবং তার প্রতি যা হয়েছে তার বিচার না করে তাকে মারধর করা হলো, গণপিটুনি দেয়া হলো। যারা গণপিটুনি দিল তাদেরকে গ্রেপ্তার না করে পুলিশ রিক্সাওয়ালাকে গ্রেপ্তার করেছে এবং এক বছর আগের একটা অদ্ভুতুড়ে মামলায় তাকে ফাঁসিয়ে দেয়া হয়েছে। সরকার এখন ব্যাখ্যা চাইছে। সরকারের তো উচিত মানে যদি এর সঙ্গে সরকারের সংশ্লিষ্টতা না থাকে তাহলে এই কর্মকাণ্ডের জন্য তাকে জোর করে পুরনো মামলায় ফাঁসিয়ে দিয়ে আদালতে যাওয়া, একদিন জেল খাটানোর জন্য এই ওসিকে তো চাকরি থেকে বরখাস্ত করা উচিত। এই পুলিশ যারা এই কর্মকাণ্ড করেছে তাদের সবারই চাকরি চলে যাওয়া উচিত। অথচ সরকার এখন নাটক করে ব্যাখ্যা চাইছে। এর আগে ১৫ আগস্ট ধানমন্ডির ৩২ নম্বরে, যেটা জানেন, পরদিন তাকে আদালতে হাজির করা হয়। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাকে কারাগারে প্রেরণ করেন। একদিনের মাথায় আজকে তার জামিন হয়, ভিন্ন আদালতে জামিন হয়। মামলার এজাহার থেকে যেটা জানা যাচ্ছে, গত বছরের ৪ আগস্ট গণ অভ্যুত্থানের সময় মামলার বাদী আরিফুল ইসলাম একটি মিছিলে অংশ নিয়েছিলেন। সেখানেই সে মিছিলে আহত হন এবং ২ এপ্রিল ধানমন্ডি থানায় তিনি মামলা করেন। সেই মামলাতেই এই আজিজুরকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। সেই মামলায় অজ্ঞাত যে আসামি, চার্জশিটভুক্ত আসামি তো হওয়ার প্রশ্নই আসে না, অজ্ঞাত আসামির তালিকায় আজিজুরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং মামলার মূল যে মামলা 326, 323, 307 যে ধারাগুলো রয়েছে সেই ধারাগুলো কিন্তু জামিন অযোগ্য, চার্জশিট না যাওয়া পর্যন্ত জামিন পাওয়ার কথা নয়। কিন্তু যেহেতু এজাহারে এই আজিজুরের নাম নেই, সেহেতু পরবর্তী মানে প্রথমেই তো আদালতের ভাবনার দরকার ছিল যে যেহেতু এজাহারে তার নাম নেই, সেহেতু সে জামিন অযোগ্য ধারার ব্যাপারে তিনি পড়েন না, সেই কারণে তার জামিন হওয়া তার অধিকার, কিন্তু সেটা হয়নি প্রথম দিন এবং নিশ্চিত করেই সেখানে সরকারের নির্দেশনা ছিল। পরদিন যখন সমালোচনা কোনোভাবেই আটকানো যাচ্ছিল না, সরকারকে নাজেহাল হতে হয়েছে শুধুমাত্র এই একটা ঘটনার জন্য, এবং পরবর্তীতে এই ঘটনাটা একটু ধামাচাপা পড়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কালচারাল ফ্যাসিস্ট নামে যে মানে স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক শক্তিরা যে কর্মকাণ্ডগুলো করেছে, সেই আলোচনাটা এত বেশি সামনে এসেছিল যে এই আজিজুরের এই ঘটনাটা অনেকটা মানে একটু পেছনে পড়ে গিয়েছিল। আবার আজকে জামিন এবং সরকারের এই পদক্ষেপ আবার সামনে নিয়ে আসলো। এখন প্রশ্ন হচ্ছে, প্রধান উপদেষ্টার প্রেস উইং যে বলছে যে সরকার মানে ব্যাখ্যা চেয়েছে এবং এই ওসির সাম্প্রতিক বক্তব্যে অসঙ্গতি আছে কিনা সেটা জানতে বলেছে, এটা কি আজিজুরের গ্রেপ্তারকে কেন্দ্র করে ব্যাখ্যা চাওয়া, নাকি মূলত এই ওসি তিনি যে বলেছিলেন যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির নির্দেশনা অনুযায়ী 15 নম্বরে আমরা কাজ করছি এবং এই পুরো দায়টা 15 নম্বরে ধানমন্ডি 32 নম্বরে 15 আগস্ট 32 নম্বরে যে ঘটনাগুলো ঘটলো এই পুরো দায়টা যে প্রেস সেক্রেটারির উপরে চলে গেল, সেখান থেকে বাঁচতেই তিনি মূলত এই কাজটা করিয়েছেন বলেই বিশ্লেষকরা মনে করছেন। সব মিলিয়ে আমার মনে হয় যে কোনোভাবেই তার কর্মকাণ্ড, কথাবার্তা কোনো কিছু দিয়েই মানে বিতর্কের বাইরে কেন যেন শফিকুল আলম যেতে পারছেন না, যেটা তার কাছ থেকে এই কর্মকাণ্ডগুলো আদতেও প্রত্যাশিত নয়। কারণ তার মতো আন্তর্জাতিক মানের একজন সাংবাদিক, তিনি তার কথার লাগাম রাখবেন, কথাবার্তা ভেবেচিন্তে বলবেন, কর্মকাণ্ড ভেবেচিন্তে বলবেন, এমন কোনো কথা বলবেন না যেন তিনি নিজে কি বলে যে এক ধরনের বিতর্ক জন্ম দেন কিংবা সরকারকে বিতর্কের মধ্যে ফেলেন, সেটাই তো তার কাজ হওয়া উচিত। কিন্তু আমরা দুঃখজনকভাবে হলেও দেখছি যে ব্যাপারটা আসলে মিলছে না। একজন প্রেস সেক্রেটারির শুধুমাত্র কর্মকাণ্ড হওয়ার কথা তিনি যার প্রেস সেক্রেটারি, অর্থাৎ প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, প্রধান উপদেষ্টার তথ্যগুলো জনগণকে, গণমাধ্যমকে জানানো, এটাই তার কর্মকাণ্ড। কিন্তু শফিকুল আলম বাংলাদেশের এমন কোনো বিষয় নেই যে বিষয়ে তিনি নাক গলাতে চান না, যে বিষয়ে তিনি কথা বলতে চান না। সেটা করতে গিয়েই সব কিছু আমার মনে হয় যে গুলিয়ে ফেলেন এবং কখনো কখনো মনে হয় যে অনেক বেশি রাজনীতির মধ্যে জড়িয়ে পড়ছেন তিনি, অনেক বেশি রাজনৈতিক কথা বলে ফেলছেন তিনি, যেটা ওই অবস্থান থেকে কোনোভাবেই প্রত্যাশিত নয়। বিশেষ করে তার মতো আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করা একজন সাংবাদিকের জন্য তো নয়। দর্শক, আপনার মতামত কি এই ব্যাপারে?
অর্থাৎ তাদের আলোচনা শুনেছেন, তারা তো সেকুলার বলতে আওয়ামী সেকুলার, মানে আওয়ামী লীগের পক্ষে কিভাবে কথা বলা যায়, আওয়ামী লীগের পক্ষে কিভাবে কথা বললে আওয়ামী লীগের পক্ষে যাবে সেইভাবে তারা কথা বলে। অর্থাৎ বর্তমান সেকুলারের জমি হচ্ছে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সুরে কথা বলা, এরাই হচ্ছে এই সেই লোকগুলো। এই যে বলতে চাচ্ছিলাম, পুলিশ কেন গ্রেপ্তার করা হয়েছে ওই সময় শুধু এই পুলিশ না, যারাই গিয়েছিল 32 নম্বরে, আমি মনে করি প্রত্যেকজন বিশৃঙ্খলা করতে গিয়েছিল ও আওয়ামী লীগের যে আমি বলবো আওয়ামী লীগের টাকা না খেয়ে হলেও আওয়ামী লীগের গুনিয়ে মিলে তাদেরকে পাঠানো হয়েছে। তাকে গ্রেফতার করলে হয়তো বা সবচেয়ে ভালো হতো, সামনে এরকম দৃশ্য হতো না। শুধু রিক্সাওয়ালাকে জামিন দেওয়া হয়েছে, আমাকে ভুল হয়েছে, এটা ভুল হয়েছে, তাকে গ্রেফতার করে রেখে দেওয়া হয়েছিল এবং তাকে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা দরকার ছিল যে আপনাকে কে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, তার উদ্দেশ্য আসছেন। আপনি চালান রিক্সা, আপনি 400 টাকার ফুল কিনে গেছেন, এই 32 নম্বরে ফুল দিলে 32 নম্বরে কি, 32 নম্বরে শেখ মুজিব আছে? আপনি টঙ্গিপাড়ায় যান, আপনি টঙ্গিপাড়া যান না, এর মানে কি আপনি 32 নম্বর বিশৃঙ্খলার জন্য আসছেন? আপনার কোনো উদ্দেশ্য নাই, আপনার কোনো আবেগ নাই মুজিবের প্রতি। মুজিবের প্রতি আবেগ থাকলে 32 নম্বর না, আপনারা যেতেন কোথায়? টঙ্গিপাড়া যেতেন। তো আবার 32 নম্বর নিয়ে যারা কথা বলেছে, যে মাসুদ কামালের মতো যারা আছেন, যারা এগুলো নিয়ে একটা অহেতুক একটা ইস্যু তৈরি করার চেষ্টা করছেন, এদেরকেও আসলে শায়েস্তা করা দরকার। এরা আসলে সবচেয়ে বড় খারাপ, সেকুলারের নামে এরা এই স্বৈরাচারের দূষণের কথা বলে। ওই রিক্সাওয়ালার নামে এটা বল যে বেটা, ওই রিক্সাওয়ালা কেন 400 টাকা ফুল কিনে সেখানে গেল, কি আবেগ তার আছে? 400 টাকা ফুল কিনে আগে 400 টাকা বাজার করে তার স্ত্রীর সন্তানকে সে খাওয়া, সেটা তো বেশি ভালো হবে, সেটা তাদেরকে উপদেশ দেন। তো পুলিশ সরকার আসলে হয়তো বা চাপে পড়ে গিয়েছে, সেকুলার অল্প হোক, সারা বাংলাদেশের মানুষ যদি রাজধানী ঢাকায় এসে ব্লক করে ফেলে, সরকার যতটা তার মাথা কানের ভিতরে না ঢুকে, কয়েকটা সেকুলার মিলে যদি দুই একটা কথা বলে, এটা তাদের মাথার ভেতর ঢুকে পড়ে। আর ভাই কয়জন কথা বলেছে? আপনি একবার প্রেস বিজ্ঞপ্তি দিলেন, আপনি এই গভর্নমেন্টের পেজ থেকে আপনি পুলিশের কাছে জবাব দিতে চাচ্ছেন, থানার কাছে জবাব দিতে চাচ্ছেন কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে, কেন চাচ্ছেন আপনারা, কেন হুয়াই? এটা তো সিস্টেম না। পুলিশ গ্রেপ্তার করেছে, পুলিশ বুঝেছে যে পুলিশ এখানে তাকে গ্রেপ্তার করা উচিত, গ্রেপ্তার না করলে আর বড় ধরনের সমস্যা হবে। শুধু তাকে না, যাদেরকে পুলিশ হেফাজতে নিয়েছে, যদি তাদেরকে হেফাজতে না নিত কি হতো? গণধুলায় সেখানে খেত। তাদেরকে গণধুলায় হাত থেকে পুলিশ বাঁচিয়েছে, আর সে পুলিশের কাছে সরকার জবাব দিতে পারছে। চিন্তা করতে পারেন পুলিশ কোথায় যাবে? পুলিশ যদি একটু ভালো করার চেষ্টা করতে হার্ড হয় কোনো জায়গায়, আবার যদি সরকার সেকুলারিজমের কথা শুনে তাদের উপর চাপ সৃষ্টি করে, পুলিশ তো কাজ করবে না। বা পুলিশ তো এমনি কাজ করতে আগ্রহী না, এখন কিভাবে এইসব তো চাপ সৃষ্টি হলে পুলিশ কিভাবে কাজ করবে?